আমাদের আজকের রঙের কাজ প্রায় 80% হয়ে গেছে বলা যায়। আর হচ্ছে এখন যেটুকু আছে স্প্রে করা শুরু করে দিয়েছে। স্প্রের পরে এখন সিট ফুটিং মারবে আর কি। এগুলিকে দেখে কোন জায়গায় কোন সমস্যা থাকলে সেটাকে সলভ করে আবার ঘষে মেজে আবার স্প্রে করবে, এরকম আর কি। দেখেন সবগুলো পাল্লা টাল্লা স্প্রে করে এভাবে মেলে রেখে গিয়েছে যাতে করে শুকিয়ে যায়। তো আমরা তো ইয়ে করছি, ম্যাট পলিশ করছি, ম্যাট স্প্রে আর কি, বাংলা ম্যাট স্প্রে। তো ওইটার কারণে তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যায়। আর যদি আমরা বাংলা এনামেল করছি, যার কারণে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি এনামেল গ্লজিটা করতাম তাহলে একটু সময় লাগতো শুকাতে। এখানেও সেম, এগুলি সব স্প্রে করে গেছে। আর যেগুলি ভিতরের ইয়েগুলি দরজার ভিতরে থাকবে সেগুলি রোল দিয়ে আর কি করেছে। এই ছিল বাসার আপডেট। এখানে এগুলি কিছু ঘষা বাকি আছে। আর আমরা আসলে রংটা করেছি এশিয়ান পেইন্ট দিয়ে, বার্জার এশিয়ান দুইটা মিলে আর কি। তো এগুলি হচ্ছে দেওয়ালের রং। আমরা আসলে রং আমরা নিজেরা দিয়েছি কিনে, রং সহ যাবতীয় যত কিছু আমরা দিয়েছি। আর মিস্ত্রি ওরা যে কাজ করতেছে সেটার শুধু মজুরিটা দিতে হবে আর কি। তো সেই হিসাবে আমাদের কন্ট্যাক্ট হয়েছে। এখানে ওরা স্প্রে করে এভাবে রেখে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা যাচ্ছি একটু ছাদে। বৃষ্টির দিন তো একটু কেমন যেন মন খারাপ মন খারাপ লাগে বৃষ্টি হলে, তো এর জন্য একটু ছাদে যাচ্ছি। ওনার আবার একটু অসুস্থতা দেখা দিয়েছে, ঘাড়ে রগ টান ধরেছে, তো একটু কষ্ট বোধ করতেছে। বললাম যে চলেন তাহলে আমরা একটু উপরে ছাদে যাই। মোত্তাকির বন্ধু এসেছে, মোত্তাকির বন্ধু সহ ছাদে ঘোরাঘুরি করতেছে, তো ওদের সাথেও কথা বললাম। এই তো এইভাবে আমাদের বিকেলটা একটু কাটতেছে, সুন্দর একটু আকাশ বাতাস দেখতেছি। খুব সুন্দরভাবে ওরা সতেজ হচ্ছে। গত কয়েকদিন আমি ছাদে আসতে পারিনি, পানিও দেওয়া হয়নি, তো এই দুই দিন আবার বৃষ্টি হতে ওরা ফ্রেশ হয়ে গেছে। তো এই যে দেখেন আম গাছে মুকুল এসেছে, আম ধরেছে, তো কি সুন্দর লাগতেছে এই দৃশ্যটা এই শীতকাল। তো আমের দিনেও এই গাছে কিন্তু অনেক আম ধরেছে, তো এখনও আবার আম ধরতেছে অদিনে।
তো দেখে টেকে আসলে সন্ধ্যার পরে এখন একটা কাজ নিয়ে বসেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
এখানে আসলে কয়েক ধরনের কেমিক্যাল মিক্স করে রেখেছে। আমাদের এখানে নিচে ফার্নিচারের কাজ করতেছে, দোতলার এক ভাইয়ের ফার্নিচার কাজ করতেছে। তো ওরা গোল্ডেন কাজ করতেছে, আমি একটু আনিয়েছি কারণ ওদের থেকে চেয়ে আর কি, যে আমি একটু গোল্ডেন 2-3 জায়গায় করানোর ইচ্ছা। তো যদি এভাবে করা যায় তাহলে আমি মানে প্রপারলি কিনবো আর কি, যেগুলো যেগুলো আমার লাগবে। তো ওদের থেকে এনেছি একটু চেক করার জন্য। তো ভাবলাম যে ওই যে আমার দুইটা লাইট আছে পুরনো, এগুলোর নিচের অংশটা গোল্ডেন করি, তো দেখতে কেমন লাগে। আর এটা স্টিলের পটের নিচে একটু দিয়ে দেখতেছি, তো ব্রাশ খুঁজে কোথাও পাচ্ছি না, যে যে জায়গায় রেখেছি মানে মনে হচ্ছে, তো ওই জায়গাগুলো অনেক কষ্ট করে খুঁজেছি কিন্তু পাচ্ছি না। তো এই জন্য কী করেছি, ঝাড়ুর যে ফুলগুলা ওখান থেকে <laughs> ঝাড়ুর ফুল নিয়েছি, কেটে ব্রাশ বানিয়ে নিয়েছি। ওই যে হ্যাঁ মানে চেষ্টা থাকলে যা হয় আর কি, যেটা ইচ্ছে সেটা দিয়েই ম্যানেজ করে নেওয়া। তো এই তো আমি এখন মানে কেমিক্যালের সাথে পাউডার, গোল্ডেন পাউডার ছিল সেটাকে মিক্স করে নিয়েছি, নিয়ে এভাবে ঝাড়ুর ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো একটু এটা চেক করা আর কি। এখানে যদিও প্রথম এক কোট দিচ্ছি, দুই কোট দিলে আর একটু বেশি ভালো লাগবে। তো প্রথম কোটটা আমি দিয়ে তারপরে শুকিয়ে গেলে আবার একটা কোট দিব। তো এটা মানে কেমন লাগবে এটা দেখার জন্য চেক করার জন্য।
আপনারা অনেকেই জানেন আমার ফেসবুক পেজগুলি হ্যাক হয়েছে, তো অনেকেই আসলে জানেন না, এগুলি লাইক দিয়ে দেন নাই। তো আপনারা যেভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়েছেন, আমার ফেসবুকগুলোকেও এভাবে এগিয়ে নিয়ে যাবেন। তো একটা হচ্ছে রিগালিয়া গার্ব অ্যান্ড হরেক রকম প্রোডাক্ট, আরেকটা হচ্ছে আমার ইউটিউবের চ্যানেলের নামই রুমিস ফ্যাশনেবল হাউস নামে পেজগুলি। তো আশা করি আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আপনাদের এইটুকু সাপোর্ট পেলে আমার ফেসবুকগুলি অনেক এগিয়ে যাবে। এটাই আপনাদের কাছে আমার চাওয়া এবং পাওয়ার থাকবে ইনশাল্লাহ।
এটার যে লাইটের অংশটা গ্লাসের সেটা আমি খুলে রেখেছি, সেটা ধুয়ে এটা লাগাবো। আর এটাতে এখন এই তো হ্যাঁ একটু নিচের অংশটা দিয়ে নিয়েছি, আর মুনতাসির আমার পাশে আছে। তো পুরোটা এখন করে নিচ্ছি, আর অল্প একটু কাজ আছে, বেশি সময় লাগতেছে না। এটা যেহেতু একটু স্পিডের ইয়ে আছে, এর জন্য খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে রঙটা লেগে যাচ্ছে, খুব ইজিলি হয়ে গিয়েছে, বেশি সময় লাগেনি, 10-15 মিনিটের মতো লেগেছে। তো এই তো পুরোটা আমি করে নিয়েছি। হ্যাঁ গোল্ডেন দেখতে ভালোই লাগতেছে। তো যদিও মোবাইলে কেমন যেন সাদা সাদা আসতেছে, এমনি একদম গোল্ড কালার গোল্ড কালারই আসছে আর কি। তো আর একটু রং ছিল, মুনতাসিরের কিছু করতে ইচ্ছে করছিল, ওকে বললাম যে ঠিক আছে ঢাকনা একটা নিয়ে আসো, ঢাকনাতে করো। তো একদম ঘষে টষে নিচের যে একদম নাই, তারপরও ঘষে টষে একটু লাগাচ্ছে বসে বসে। তো ও ছোটোবেলা থেকে আমি যখনই রঙের কাজ করতাম ও আমার সাথেই থাকতো এবং টুকটাক করতো। তো এরপরে আসলে দুপুরে তো দেখেছেন আমরা শালগম বা ওলকপি যেটাই বলি, ওটা রান্না করেছি। তো রাতে একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, একদিকে বৃষ্টি অন্যদিকে ঠান্ডা, তো ভাবলাম যে একটু টমেটোর ভর্তা করি। তো এই জন্য দুইটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ রেডি করে রেখেছি আর কি। এগুলি ভাজবো, আগে টমেটোটা ভেজে নিই। তো টমেটোটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো টমেটো ভর্তা আসলে সবাই জানি, তারপরেও দেখাচ্ছি আপনাদের, হয়তো দেখলে লোভ লাগবে, করতে ইচ্ছে করবে, এই জন্যই। তো এই যে আমি যা গরম করে নিচ্ছি, দুপুরে যে রান্না করেছিলাম ওলকপি বা শালগম যেটাই আমরা বলি ওইটাই আর কি। তো ওলকপি রান্নাটা আসলে খুব মজা হয়েছে। অনেকে বলেছেন এটা ওলকপি, অনেকে বলেছেন শালগম। তো আসলে আমি নিজেও <laughs> জানি না এটা কী হবে। তো এই তো টমেটোগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর ওই তেলে আমি একটু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি আর কি। ভালো করে ভেজে নিব, একটু লাল লাল করে পোড়া পোড়া করে আর কি, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগে, টেস্ট হয়। তো দুপুরে ভাত খাওয়ার পরে এখন আর ভাত কারোরই খেতে ইচ্ছে করছে না, পরোটা খেতে ইচ্ছে করছে। এই জন্য পরোটার আটা করে নিয়েছি, তরকারি গরম করে নিয়েছি। আর এখন ভর্তাটা বানাবো চপারে। তো চপারে সবগুলো ঢেলে নিয়েছি। তো চপারে পেঁয়াজ কুচি করেছিলাম, সেটার ভিতরে আবারও দিয়ে দিয়েছি। আর এই তো এখন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব একটু
ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা ধুয়ে একটু টুকরা করে নিয়েছি, চপ করলে তো আসলে সফট হয়ে যাবে। তারপরে একটু ধনিয়া পাতা এইভাবে কেটে দিয়ে দিচ্ছি।
তো এগুলি আগে চপ করে নিই। এই যে চপ করে নিয়েছি, এখন আমি একদম ভালো করে চপ করে নিই, একটু আদা আদা থাকবে এরকম ভালো লাগে। তো এটার ভিতরে দিয়েছি লবণ, সরিষার তেল আর একটু চিনি, কারণ এটা একদম টক টমেটো, তো একটু বেশি টক টক লাগবে মনে হচ্ছে, এর জন্য ব্যালেন্স হওয়ার জন্য আমি একটু চিনিও দিয়েছি। তো ভর্তা হয়ে গেছে রেডি। এখন গরম গরম পরোটা ভাজবো, আর পরোটা ভাজাতে আমাকে সাহায্য করবে মুনতাসির।
আমাদের ঘরের ফার্নিচারের ভিতরে এখনও দুইটা খাট কেনা বাকি আছে, মুত্তাকির রুমে এবং আমার বড় ছেলের রুমে। তো ওই দুইটা খাট প্রথমে ভেবেছিলাম বানাবো, এখন আবার ভাবতেছি আগে প্রথমে রেডিমেড দেখি, যদি রেডিমেড আমি যে এই ধরনেরগুলো চাচ্ছি সেগুলো যদি রেডিমেড পেয়ে যাই তাহলে তো আর বানানোর দরকার হবে না। তো এই জন্যই একটু বের হব কালকে চিন্তা করতেছি এই আর কি। খাটটা মানে কী ধরনের দিব সেটা যেহেতু মাথায় আছে, তো আশা করি দেখি কোথায় পাওয়া যায় ভালো। মিরপুরের দিকে মেবি খাটের বা ফার্নিচারের দোকান বেশি আছে, ওইদিকেও একটু যাব চিন্তা করতেছি। তো আমি প্রথমে ওই যে চার পাঁচ করে এইভাবেই লুচি কেটে রেখে দিচ্ছি আর কি। তো একবারে যখন চার পাঁচ করা শেষ হয়ে যাবে তারপর আবার বেলা শুরু করব যখন, তখন মুনতাসিরকে ডাকবো। এখন তাও বসিয়ে রেখেছি, একদম ডিমে আছে, তো গরম হতে থাকুক।
তো এর ভিতর মুনতাসিরও এসেছে, ওরা একবার প্রথমে বলে রেখেছি যে পরোটা সেঁকতে হবে, তো হয়ে এসেছে এর ভিতরে। তো এখন পরোটা সেঁকে নেবে আর কি। যেহেতু ভর্তা তারপর তরকারি গরম হয়ে গেছে, এখন জাস্ট পরোটাগুলো চেকে দিব আর খাওয়া শুরু হবে গরম গরম। পরোটাটা গরম খেতেই ভালো লাগে, আর রাত্রিবেলা তো আরও বেশি ভালো লাগে, যেহেতু ঠান্ডা শীত এই আর কি। তো ওকে প্রথমটা দেখিয়ে দিয়েছি, ও বাকিগুলো এখন করে নিচ্ছে। এমনিতে ওরা পারে আল্লাহর রহমতে, একটু একটু করে আসলে করলে ওদেরও মানে মায়ের সাথে থাকবে, হাতটাও আসবে, একটু কাজ করা শিখবে এই আর কি। তো এখন আমি 6-7টা করবো। মুত্তাকি বাইরে আবার ও কোথায় গিয়েছিল, তো খেয়ে এসেছে, ও বলতেছে খাবে না, তো তারপরেও একটা ওর জন্য বানাবো, যদি খেতে মন চায় খাবে, তো আর আমাদের জন্যই বানিয়ে নিচ্ছি এই আর কি। তো এই তো মুনতাসির চেকে নিচ্ছি সুন্দরভাবে। আপনারা কমেন্ট করেছেন আপনাদের ছেলেমেয়েরা এভাবে আপনাদের সাথে কাজ করে, শুনে আমারও ভালো লেগেছে। আসলে বাচ্চারা যখন কাজ করে তখন মা বাবাদের অনেক হেল্প হয়, ছোট হোক সেটা, তারপরেও মানে শান্তি লাগে যে বাচ্চারা যে আমাদের সাথে আছে, একটু একটু দরদ বুঝতেছে করতেছে এই আর কি। এই সবগুলোই সুন্দরভাবে এভাবে ফুলে ফুলে হয়েছে। তো চেপে চেপে একটু ছেঁকে নিই, তাহলে ওই যে চারিদিকে একটু কোনাগুলো মানে কাঁচা থেকে যায় না, একটু ভালোভাবে হয় আর কি। তো মোটামুটি আমাদের ভাজা শেষ, আমরা এখন খেতে যাব সবাই। তো মুনতাসির একটা ডিম দিয়ে দিচ্ছি মুনতাসিরকে, তো ও প্লেট নিয়ে গিয়েছে, এখন আমাদেরগুলো রেডি করে নিচ্ছি। তো ওরা ভাবছিল কি যেন লেখালেখি করতেছিল ইম্পর্টেন্ট কাগজপত্র, তো সেটা এক সাইড করে এখন সবাই মিলে এই টি টেবিলে, এখন আমাদের ডাইনিং টেবিল, ওইভাবে খেয়ে নিচ্ছি আর কি। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।